গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আসলাম আপনাদের সামনে প্রত্যেকে মতামত তুলে ধরার চেষ্টা করবেন কেউ ভিডিওটি এড়িয়ে যাবেন না লাইক করবেন সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আমি আসি আপনাদের সাথে সবসময় সেইটার আমাদের যে যাত্রী রাজনৈতিক দলগুলো এবং সেই যাত্রে দু হাজার আঠারো সালে কোটা সংস্কার আন্দোলন কিংবা নিরাপদ সড়ক আন্দোলনের কথা উল্লেখ নেয় যদি চব্বিশের এই গণতানের ইতিহাস লিখতে জুলাই দুজন শিক্ষ মৃত্যুকে কেন্দ্র করে এবং সেই আমাদের উপরে হামলা করে শাহাবাগে সংলাপ সম্মেলনে জয়েন আসতেছিল তাদের উপরে হামলা করে লিগের থেকে সাত কলেজের যারা কোয়ার্ডিনেটার যারা তখন ছিল তারা ছিল তাদের উপরে

okay <laughs>

E io ho fatto una che ho detto ora, non se ha di grado fosse corto.

একবার হয়েছে এই তিনপান্ন বছর পরে সুতরাং এই গণ धारण करते चीजें आपसे जाना हम আগামী বাংলাদেশের গতিপথ ঠিক করতে হবে কলেজে যে একটি অন্যটা দিয়েছিল সেটাই সৃষ্টি করেছিলেন বাংলাদেশের দু হাজার সংস্কার আন্দোলনের সমর্থিত লিপ্ত হবে সেটা দু হাজার আঠারো সালে ব্যাপক মাত্রায় বিশ্বব্যাপী দানা এবং সেই আন্দোলনটা যখন আবার ছিমিয়ে পড়ে থে তখনই রাইজ করে নিরাপদ সড়ক আন্দোলন উনত্রিশে জুলাই দুজন কলেজ শিক্ষক একজন দুজন শিক্ষার্থীর বিরুদ্ধে işaretçi oldu. Ama şöyle 56% bastığı indiridik enfeksiyon ayırıcı oldu.